হ্যাঁ, ওটার মধ্যে আবার আমাকে দুই বোনের কিচ্ছু নাই, খালি আছে মা বাপের করা খেলনা। এই কি খেলবা? হ্যালো, আমি আর
বিয়ারি দাও, বিয়ারে খেলি, বিয়ার খেলি।
আচ্ছা
আমার কারেন্ট চলে গেছিল, আমার আইপিএস ইউপিএস মোডে নাই তো, ওই জন্য বন্ধ হয়ে গেছে পিসি। আমার কারেন্ট চলে গেছে ভাই, আমার আইপিএস ইউপিএস মোড করা ছিল না তো, ওই জন্য পিসি বন্ধ হয়ে গেছে। না লাগায়েট কেউ না দেখলেই হয় ভাই, কেউ দেখলেই আমার দোষ নাই। হ্যাঁ ভাই যাই, ওকে ওকে
একটু জোরে বলেন, গ্রুপটা আমার কাছে দিন তো।
ওকে ওকে দিব না। আমার কাছে না।
ভাই, যাই করেন করেন আমার আবার টিক টিক দিয়ে না ভাই, যদি মাপ ভুল হলে মাফ করে দেন ভাই।
কিক মারলে কি করবা?
না না, ভুল যদি কোনো করে থাকে তাহলে মাফ করে দেন, আগে বলছিলাম এটাই।
কিক মারবো কি?
এ ভাই কোন জায়গায় নাম হলো?
ওয়েল হ্যাঁ ভাই, ছেলেটা তো পুরো অবশ হয়ে গেছে,
আমার বোনের পিছে দাঁড়িয়ে।
যে ছেলেটা ছিল পুরো।
ওই যে ওই যে ওই যে বট মট পিঠিয়া হিসাবে আইছে যে পাতিল মাতিল গাড়ি গাড়ি মারে নাই, গাড়ি থাকতে এক কথা সারাদিন বট খেলতেছে। এই এমবি ফোরটি পাইছি, নেবেন কিটা?
হ্যাঁ নিমু নিমু নিমু, আমার দাও কই
নানি কইলে নানি কও শুনি না তো, নানি বলতে কি বলছি না।
ভাই, যা করিস করিস রিভাইভ this না ভাই, অনেক কষ্টের কিল ভাই, পারলে আমার মাইরিয়া দিয়ে যা ভাই। ডবল ভেক্টরের গোষ্ঠী মারি রে।
এই এই ম্যাচের পরে পিসিতে খেলবেন আর আমরা টিম করবো। পিসিতে খেললে বট বট এনিমি পরে।
হ্যাঁ হ্যাঁ
ওকে
হ্যাঁ
হ্যাঁ না সত্যি
কি মাইরটা আমারে দিল ভাই।
হ্যাঁ, এই ম্যাচ পর যদি পিসিতে না খেলে তাহলে ওর সাথে ব্রেকআপ।
হ্যালো, আরে কি বলি শোনেন,
হ্যাঁ বলো।
আপনারা দুজন আর আমি এই যে ক্যান্ডি থ্রি কে আছে না,
হ্যাঁ
কাস্টম খেলবেন আপনারা দুজন, আমরা দুজন।
এ না, আমি আর তুমি আর ওরা দুজন। আমি তোমার ম্যাচ এ না,
কেন আপনারা দুজন, আমি
ভাই। অনলি কিন্তু বডি, ইয়া অনলি কিন্তু হেডশট ভাই, বডি শট কোনো কাস্টম হবে না।
ভাই বডি সাথে কাস্টম খেলতে পারি না আমি।
আমি পারি না ভাই, ভুলে গেছি।
ও তুমি মরে গেছা, ও আগে কইবে না তোমার রিভাইভ দিয়ে এটা।
হ্যাঁ রিভাইভ পাবো না, এই ম্যাচে যে মরবে সে রিভাইভ পাবে না।
ভালো ভাই, বাহ খুশি।
আচ্ছা এই ম্যাচ পরে আমি আমি রিভাইভ দিয়ে।
এ enemy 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 candy three D, এটা কে ভাই?
like দেন না, revive করবো না, লাইক দেন,
থ্রি কে?
হ্যাঁ এ লাইক দাও।
হ্যাঁ হ্যাঁ
লাইক লাইক দেওয়া লাগতো না অন্য দোকানে। আমি
ভাই, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন নাকি? লাইক দিছি ভাই সবাই রে।
C C C C C C C C C কত যাইছে আমি নিয়ে এটা আমার
ভাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিন যারা যারা Live Stream দেখতেছেন। বাপরে,
কো এনিমি কো দূরে মারছি।
আরো আছে, আরেকটা আছে, তিনটা আছে ওই জায়গায়। এটা আসতো আর নইলে দেখো রিভাইভ দিতে যাইতেছে মনে হয়।
ডবল ভেক্টর আমিও নেবো এবার।
আর একটা আর একটা কোন
আমি ডবল ভেক্টর যে মারছে আমার। ভাই ভাই ভাই, আরে পরে দিতাম। এনিমি কই ভাই? একটা বার মরলে কত কি ভাই লাগে। ব্যাগ নাও, এ নাও, ও নাও, এ কি নামতেছে ভাই। সবাই একটু সাবস্ক্রাইব করে দেন যারা যারা Live Stream দেখতেছেন।
এই না কেউ রিভাইভ দেয়া নাই, কিন্তু কেমনে একবার ওই একবার রিভাইভ পাবো খালি।
ওই তাই নাকি? তুমি বেশি মরবা, মানুষের মানুষের কইও না। আমি হলে এমন জায়গায় লুকিয়ে রাখবো।
কেডা মরবো আমি?
ইয়েস, আপনি
ওরে আল্লাহ, তুমি আমার বট কইলা। আচ্ছা দেখা যাবো, দেখি খালি কি কারে রিভাইভ দেয়।
ওরে বড় কিল করছে দেখছে একশো চল্লিশটা ভাই, এক মেসেজ চিন্তা করা যায়?
দেখা যাবো, এই ম্যাচে তো রিভাইভ দেয়া নাই, দেখা যাবো না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার ভুল হয়েছে,
মর মর মর
আমার ভুল হয়েছে,
মর মর।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। হ্যাঁ, আমার ভুল হয়েছে।
আরে ওটা তো কেমনে জানি আর কি লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে ছিল
হ্যাঁ হ্যাঁ, ওই যে ড্রপ করে মরে গেছে।
করে মরে গেছি। চাইছিলাম কেমনে জানি। ও আরে না, এটা ছিল না তো, এর লেগে মরে গেছি।
ও, নেট না থাকলে মানুষ মরে যায়। ফার্স্ট টাইম শুনলাম যে।
আরে নেট প্রবলেম দিছিল আর এনিমি আইছিল তো, এর লেগে মরে গেছি।
ও না, গাই না তোমার কথা কইছিল অবশ্য আমারে।
মানে
ওই কখন থেকে মোবাইল দেখেছে, দাদা তো ওয়াইফাইটা বন্ধ করে দাও, দাঁড়াও আগত। একবার যদি ওয়াইফাই ব্লক করে দাও না, জীবনে কোনো খুলে দেব না। ওখানে না সবাই সবসময় মোবাইল দেখে খালি।
কেডা কেডা ফোন দেয়?
ওই সামনে এনিমি,
আরে
একটাই, একটা শটে ভাই, একটাই তো। উলু উলু।
এ কাজটা করলো কে? এই কাজটা করতে, এই কাজটা করলোটা কে আমারে?
কেউ করছে
তাহলে একটা ওর নামটা একটু আমারে কোন। আমার কি চুরি করছে ভাই? আবার এনিমি আসছে, আবার এনিমি আসছে। কি কয় না কয়, বাসায় এসি দুনিয়ার উল্টা পাল্টা কথাবার্তা কয়।
একশো একবার মন চাইলে মন দিয়ে থাকবো না, মন চাইলে থাকবো না।
ভাই আগে শুনুক আগো তারপর।
আমার কি আমার কি ও উঠবো, তারপর আমার মারবো। তাড়াতাড়ি রিভাইভ দাও কেউ। ক্যান্ডি এই জায়গা আহো আহো।
ভাই আমার মোবাইল এক দেখেন। ওই রাকিব ভাই খেলা দেখে হাসতেছে। না ভাই, এটা তোমার ভুল হয়েছে।
এখন কি Live এ আছেন?
হ্যাঁ কুত কুত, আরে এটা কোনো কথা? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কমেন্ট পড়তে যেতে দিবে মরে গেছি ভাই। ভাই আপনি ফ্রি ফ্রি রিভাইভ নিয়ে গাড়িটা নিয়ে ঘোরেন যান। মিয়া বুকে বোঝে না। হ্যাঁ এই যে গাড়িটা নেন সামনে যে ফ্রি রিভাইভ নেন যান। ওইদিকে একবার আগাইয়েন না, ওইদিকে একবার যাইয়েন না, ওইদিকে যাইয়েন না, ওইদিকে যাইয়েন না। দেখি ভাই কি করে ভাই, আর আইকিউ দেখবো আজকে। মা ঠেলা ঠেলা কারে কয় ভাই। এ ভাই গাড়ি থেকে নামেন, না হলে ওইদিকে যান ভাই, যে কোনো একদিক দিয়ে যান ভাই, না হলে কিন্তু মারা খাবেন। এই গেছে ও মিয়া, দেন না নামাই দেন, এবার নামাই দেন। কি রে ভাই কেউ দেখে না গাড়ি চালাচ্ছে? হে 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 গুড। ইডি করে এটা কি ভাই? শেষ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সেরা ভাই সেরা। এই কেন্ডি ভাই, এই রাকিব ভাই, হ্যালো ভাই, হ্যালো ভাই, নামাজে গেলাম ভাইয়া, বুঝছো? নামাজ পড়ে এসে তারপর গেমে ঢুকতেছি। না নামাজ পড়ে আসতেছি ভাই, নামাজের সময় হয়েছে না, নামাজ পড়বো না? থাকো ভাই, আপনারাও থাকেন, নামাজ কালাম পড়ে এসে তারপর আবার গেমে ঢুকবো। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেখা হবে আবার।